গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা ঘুরতে চলে যাচ্ছি।
আমরা আজকে কাশফুলে যাচ্ছি, সবাই আমাদের সাথেই থাকেন। আজকে একটা ব্লগ ভিডিও হবে। মির্জাপুর চলে যাচ্ছি আজকে আমরা। আজকে আমাদেরকে কেমন লাগছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর আজকে এটা হচ্ছে আমাদের এলাকা, আমাদের গ্রামের কিছুটা পথ হেঁটে যেতে হয়, সবসময় অটো পাওয়া যায় না।
এটা আমাদের ভিডিও করার রাস্তা।
এই জায়গায় এসে আমরা ভিডিও বানাই। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন যে আমরা কোথায় কোথায় ভিডিও বানাই, সেটাও একটু দেখতে পারবেন। তো আমাদের সাথেই থাকেন, আজকে একটু ঘুরবো, আপনাদের সাথে একটু ব্লগ ভিডিও থাকবে। ওই পাশে দেখেন আমাদের এলাকায় কত পানি হয়েছে, তার জন্য এটাকে কি, এটা কি কয়?
হ্যাঁ।
এই জালটাকে কি বলে একটু কমেন্টে বলে যাবেন।
উন্নে বলে।
মানে কি কয়?
উন্নে।
আমাদের এদিকে এটাকে খরা বলে। তো কার কার এলাকায় কি বলে একটু কমেন্টে জানিয়ে যাবেন। শুনেছি এই জালের মধ্যে সব ধরনের মাছই উঠে, বড় ছোট। তো এই পাশে দেখেন আরেকটা কৃষক কত সুন্দরভাবে ক্ষেতের মধ্যে ধান দিচ্ছে। এখন যদি পানি হয়ে যদি সব নষ্ট হয়ে যায়, তাদের মনে কতটা কষ্ট। আমাদের বাড়ির পিছনে অনেকটা পানি হয়েছে, এই টুক্কা অনেকটা টান, তার জন্য পানি হয় নাই। এই পাশে আবার পানি আছে অনেকটাই। তো সবাই দোয়া করবেন যাতে আর বৃষ্টি না হয়, কৃষকরা ফসল যাতে এবারে তুলতে পারে আর যাতে নষ্ট না হয়। এই ক্ষেতে হয়েছে একটু, বেশি না। সবাই দোয়া করবেন আর যাতে বৃষ্টি না হয়, এবারে যাতে কৃষকরা সোনার ফসল হাসি খুশি ভাবে বাসায় নিয়ে যেতে পারে। তো আপনাদের সাথে গল্প করতে করতে চলে আসলাম আমাদের কিশোরগঞ্জের সবচেয়ে বড় কাশফুল বাগানে। তো আমাদের সাথেই থাকুন। এখন আমরা হেঁটে হেঁটে চলে যাচ্ছি। সামনে আমার একটা আন্টি, সামনে ছোট্ট একটা নদী আছে। তো আমাদের সাথেই থাকেন আর ভিউটা এনজয় করতে থাকেন। তো এভাবে কে কে আমাদের মতো কাশফুলে গিয়েছেন এবারে একটু কমেন্টে জানিয়ে যাবেন। 2 দিন আগে আমরা প্ল্যান করেছিলাম কাশফুলে যাব, বৃষ্টির কারণে যেতে পারি নাই। তো ফাইনালি আজকে আমরা কাশফুলে চলে আসলাম। আমাদের ভিডিওটা কিরকম হয়েছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোথা থেকে আমাদের ভিডিওটা দেখছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। দেখেন এপারে থেকে দেখা যাচ্ছে কত সুন্দর কাশফুল, অনেক অনেক মানুষ আছে এই জায়গায়। আমাদের কাছে অনেক অনেক ভালো লেগেছিল। তো আমরা গিয়েছিলাম বিকাল টাইমে, সূর্য মামাটা ডুবা ডুবা, আর তারপরে নদীর পাড়ে চর এলাকায় এত সুন্দর সুন্দর কাশফুল ফুটে আছে, না গেলে বুঝতেই পারতাম না। তো এই জায়গায় দেখছেন ছোট্ট একটা দোকান পুটের মতো। তো কে কে মির্জাপুর কাশফুলে গিয়েছেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর কেউ যদি আসতে চান অবশ্যই একটু কমেন্টে জানিয়ে যাবেন, অবশ্যই আমরা লোকেশনটা বলে দেব। তো আপনার সাথে গল্প করতে করতে আমরা নৌকাতে উঠে গেলাম। নৌকার পাড়ে এসে পড়েছি। দেখেন নৌকার মধ্যে কত লোক এখানে জান্নাতে উঠে গেল।
তো এখন আপনাদের সাথে পুরা নদীর ভিউটা আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন আর আমাদের মতো আপনারাও তো ভিডিওটা দেখতে থাকেন আর আমাদের সাথে সাথে আপনারাও ভিউটা এনজয় করেন। ভিডিও দেখতে দেখতে আবারও আমার মন চাচ্ছে আবারও চলে যাই। এত সুন্দর কাশফুল দেখে আমি তো পুরাই শেষ। দেখেন নদীর পাড়ে সূর্য মামা ডুবা ডুবা, আসলে অনেক সুন্দর লাগছে। নদীর পাড় দিয়ে একটা নদী, ছোট্ট একটা নদী পার হয়ে যাইতে হয়, খুব ভালো লাগে। একটা নদীর ভিডিও হয়ে গেল, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। নদীর উপরে সূর্য মামাকে দেখা যাচ্ছে, কত সুন্দর ভিউ, না দেখলে মিস করবেন। তো এই পাশে দেখেন আরেকটা ধর্ম, ওই জায়গায় মানুষে মাছ মারে। আপনাদের এলাকায় এটা কি কি বলে একটু কমেন্টে জানিয়ে যাবেন। নদীর ভিউটাও আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তারপরে আমরা কাশফুলের ভিউটা শেয়ার করব। চারিদিকে চর এলাকা, মাঝখানে একটা নদী থাকলে ভিউটা কিন্তু অস্থির হয়, যেটা আমি না গেলে কখনো বুঝতেই পারতাম না। চারিদিকে চর এলাকা, তারপরে মাঝখানে একটা নদী পের হয়ে, নদীটা পার হয়ে কাশফুলে যেতে হয়, যেটা দেখে আমার কাছে খুব খুব ভালো লেগেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কত নৌকা পার হইতেছে, আমাদের কাছে অনেক অনেক ভালো লাগতেছিল। দেখেন কত দূর অব্দি কাশফুল, আসলে এটা সামনাসামনি না দেখলে বোঝাই যায় না। এটা অনেক দূরত্ব আছে, ক্যামেরাতে তো এত বোঝা যায় না, তারপরও যতটুকু পেরেছি ততটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের মতো দেখেন কত লোক এপার থেকে ওই পারে যাচ্ছে, তাদের ঘোরা শেষ, তারা বাড়িতে চলে যাচ্ছে আর আমরা যাচ্ছি। তো দেখেন কত সুন্দর কাশফুল, বয়স দিতে দিতে মন চাচ্ছে আবারও যে কাশফুল উঠিয়ে নিয়ে আসি। তো বলতে বলতে নদীটা পার হয়ে গেলাম। এখন আমি আর জান্নাতুল দৌড় পারছি ফুল তোলার জন্য। তো বুঝতেই পারছেন আমরা কতটা আনন্দিত। তো এখানে আমি আর জান্নাতুল একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য। আমাদের সাথেই থাকুন আর আমাদের ভিডিওটা এনজয় করুন। কতগুলো ফুল তুলে নিলাম আমি আর জান্নাতুল। আপনারা আমাদের ভালোবাসার মানুষ, আপনাদের সাথে ভিডিও শেয়ার না করলে কি ভালো লাগে? তো বলতে বলতে সবাই দেখছি সামনে চলে যাচ্ছে, সামনে আর অনেক অনেক ফুল আছে, যেদিকে সামনেও মানুষ চলে যাচ্ছে, আমরাও চলে যাচ্ছি। আর আমি তো একদম কাশফুল পেয়ে অনেক অনেক খুশি হয়েছি। ফার্স্ট টাইম এত চর এলাকার মধ্যে কাশফুল বাগানে গিয়েছি আমি। তো ফিলিংসটা কিরকম হতে পারে অবশ্যই বুঝতে পারছেন। এ জায়গায় আমি আর জান্নাতুল একটু শুটিং করে নিলাম। দেখেন আমি ওর জান্নাতুল কত সুন্দর ফুল তুলে নিচ্ছি। এদিকে কতগুলো ভিডিও বানিয়ে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। অবশ্যই আমাদের ভিডিওটা আপনারা দেখেছেন, দেখেছি সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, যে কারণে আমরা অনেক অনেক খুশি হয়েছি। আসলে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করলে ভিডিও করার আগ্রহটা একটু আর অনেক অনেক বেড়ে যায়। এদিকে আমি ওর জান্নাতুল দেখেন কত সুন্দর ফুল তুলে নিচ্ছি। আমার ভিডিও করতে করতে মনে হচ্ছে আবারও যাই, আবারও নিয়ে ফুল তুলে নিয়ে আসি। আসলে এরকম দিনে এরকম ভিডিও বানাতে আপনাদের সাথে শেয়ার করতে অনেক অনেক ভালো লাগে আমাদের। আপনারা এত ভালোবাসেন বলেই আমরা এত সুন্দর সুন্দর ভিডিও বানাই। তো আমরা গিয়েছিলাম মেঘলা মেঘলা আকাশ, তার উপরে ভিউটা কিন্তু অস্থির ছিল, যেটা দেখে অনেক অনেক ভালো লাগতেছিল। হয়তো ফোনে এতটা বোঝা যায় না, কিন্তু আমরা গিয়েছিলাম মেঘলা মেঘলা আকাশে, যে কারণে আরো অনেক ভালো লেগেছে। একটু ঠান্ডা ঠান্ডায় ঘুরতেও অনেক ভালো লেগেছে আমাদের কাছে।
তো কথা বলতে বলতে আপনাদের সাথে একটা মজার একটা বিষয় শেয়ার করি। আমরা পুরো রাস্তা গিয়েছি মেঘলা মেঘলা আকাশ, বাড়িতেও চলে এসেছি মেঘলা আকাশ, পুরো রাস্তায় বৃষ্টি হয় নাই, বাসায় আসছি আর বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। সুন্দর না? তো দেখেন কত সুন্দর সুন্দর কাশফুল, আর গাছগুলো অনেক বড় বড়, অনেক কষ্ট হয়েছে ফুলগুলো তুলতে। তো তারপরে অনেকগুলো ফুল তুলেছি। আমার বাড়ির কাছে যদি থাকতো তাহলে প্রতিদিন কাশফুলে যে ভিডিও বানাতাম আর আপনাদেরকে বিনোদন দিতাম, কিন্তু আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তাই প্রতিদিন যাওয়া হয় না। একটা ভিডিওতেই সবকিছু দেখিয়ে দিলাম। তো দেখেন এদিকে আবার কেলাইকে, তারপরে হচ্ছে মিষ্টি লাউ, কত বড় চক, এদিকে অনেক ধরনের ফসল চাষ করে। আমরা গিয়েছিলাম তখন শুধু মিষ্টি লাউ, তারপরে কেলাই ফালাই ছিল, এত কিছু ছিল না। তারপরে হচ্ছে আমরা তো গিয়েছিলাম কাশফুল দেখতে, এরা সবাই ফসল ফালাইতেছে, এখন হইব ইনশাল্লাহ। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু অনেক দূরে চলে এসেছি, যেদিকে অনেক অনেক মানুষ আছে, তারপরে কাশফুলগুলো অনেক সুন্দর। তো আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে কাশফুলের পুরো ভিউটা দেখানোর জন্য। তো কে কে আমাদের মতো এরকম এনজয় করে একটা নদী পার হয়ে কাশফুলের ভিউ দেখতে গিয়েছিলেন একটু কমেন্টে জানাবেন। আর কিশোরগঞ্জ কাশফুলে যদি কেউ আসতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এখনো কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কাশফুল আছে, কেউ যদি আসতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। দেখেন এদিকে পিচি ফোলাফান কত সুন্দর সুন্দর কাশফুল নিয়ে যাচ্ছে, ইচ্ছে করছিল ওদের কাছ থেকে রেখে দেই, কিন্তু আমরা সামনে যেয়ে উঠিয়ে নেব। তো এদের মধ্যে সবচেয়ে বেশি কাশফুল কিন্তু আমিই তুলেছিলাম, কারণ আমার কাশফুল তুলতে অনেক অনেক ভালো লাগে। তো আপনারা একটা ভিডিওতে দেখছেন আমি কাশফুল তুলতেছি, জান্নাতে ভিডিও বানাচ্ছি। আসলে কাশফুল আমি অনেকগুলো তুলেছিলাম, যে কারণে অনেক অনেক ভালো লেগেছিল। এখনো আছে ঘরে, কিন্তু এটা একটু নষ্ট নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে ভিডিওতে ভয়েস দিতে যেয়ে আবারও ইচ্ছা করছে আমি নিয়ে আসি। এদিকে জান্নাতেও দেখেন দৌড় পাড়তেছে। আপনাদের সাথে একটু দুষ্টুমি শেয়ার করে নিলাম। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন আর আমাদের একটু দুষ্টুমি, একটু হাসি ঠাট্টাটা আপনারা একটু এনজয় করবেন। তো এরকম এত বড় চোখ ফাঁকা জায়গার মধ্যে চাইলে সবাই চায় ছোটবেলার মতো উড়ে উড়ে বেড়াতে, যেটা আমরা করেছি। তো আমাদের মতো ছোটবেলায় কে কে এরকম ভাবে উড়ে উড়ে বেড়াচ্ছেন একটু কমেন্টে জানিয়ে দেবেন। এই পাশে দেখেন নদী, যেটা আমরা পার হয়েছিলাম, আমরা আরো অনেকটা পিছিয়ে পিছিয়ে এসেছি, নৌকাটা অনেক পিছিয়ে আর আমরা অনেকটা সামনে চলে এসেছি। দেখেন কত সুন্দর সুন্দর কাশফুল, এদিকে আরো অনেক অনেক কাশফুল আছে, দেখতেই পারতেছেন আপনারা। তো এটা হচ্ছে আমাদের পাকুন্দিয়া মির্জাপুর। তো মির্জাপুরের কেউ আছেন নাকি একটু কমেন্টে জানাবেন, তাহলে মির্জাপুর আবারও কাশফুলে গেলে আপনাদের সাথে দেখা হতে পারে। এপাশে ক্যামেরাম্যানে একটু কাশফুল তুলে নিল।
তো অনেকেই ক্যামেরাম্যানকে দেখতে চেয়েছিলেন, যে কারণে ক্যামেরাম্যান একটু আপনাদের সাথে হাতটা দেখিয়ে দিল, একটু নাড়াচাড়া দিল। আরেকদিন আরেকটু আসবে ইনশাআল্লাহ। এদিকে আমার খালামণি ফুল তুলছে আমাদের জন্য, আমরা ভিডিও বানাচ্ছি আর খালামণি ফুল তুলে দিচ্ছে, আমরা যাতে ভিডিও করি, আর উনি ফুল তুলে দিচ্ছে। তো দেখেন কত সুন্দর চক, এই পাশে আবার সবজি, আবার চাইডে দিয়ে কাশফুল। আসলে এগুলো দেখতে অনেক অনেক ভালো লাগে। আমাদের সাথে অনেক মানুষ গিয়েছিল, আমি আর জান্নাতুল এদিক দিয়ে ভিডিও করছি আর ক্যামেরাম্যান ভিডিও করছে আর আন্টি ফুল তুলে নিচ্ছে আমাদের জন্য। তো কাশফুলটা একটু কাছে থেকে দেখালাম। তো এতক্ষণ তো আমাদের পক পক ব্যাক ব্যাক শুনলেন, এখন আপনাদের সাথে ছোট্ট একটা গান বলবো। আমার লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে, লক্ষ চমন মায়া ভরা তোরি মুখে, লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে। তো অন্য ভিডিওতে আমার পুরো গানটা থাকবে ইনশাআল্লাহ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততদিন ভালো ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।